আয় না, চল আমার লগে, আয় চল।
মেয়েদের ইজ্জত দিতে শেখ, নাইলে বিচি কাইটটা তোর হাতে ধরায় দিমু। আমারে তুই রাস্তাঘাটে অনেক উত্তপ্ত করছস, অনেক ডিস্টার্ব করছস, কিন্তু আমি কিছু বলি নাই, কেননা আমার বাবা মা আমাকে সুশিক্ষা দিয়েছিল। কিন্তু আজকে তুই আমার বাপের গায়ে হাত তুলছস।
আরে কি লাগায় দিছে, কার রিক্সায় উঠলাম? সামনে নিয়ে রাখো।
বুড়া দুরা মানুষ তো রিস্কা চালাইতে পারে না।
বাঙ্গা বাঙ্গা কি হইছে, দাও আয়।
আমার ভাড়াটা দিলেন না।
কি কইলি? তোর ভাড়া লাগবো? তুই আমার কাছে ভাড়া চাস না? আমার কাছে ভাড়া চাস? তারে ভাড়া দিতাছি।
ছাড়েন, ছাড়েন আপনারা। তোর বাবার বয়সী লোককে কেউ এভাবে মারতে পারে? বাবা, বাবা তুমি?
কি কইলি? এটা তোর বাপ, তোর বাপে রিক্সা চালায়, তার মানে তুই রিক্সাওয়ালার মাইয়া। অহংকার, দেমাগ না, দেমাগে পাও মাটিতে পড়ে না। তোরে আমি কতবার প্রস্তাব দিছি, বারবার তুই ফিরাইয়া দিছস। তুই কইছস না তোর বাবা বড় অফিসে চাকরি করে, বড় অফিসার, এটা তোর বাপের অফিস না, আর এই প্যাডেল দিয়ে অফিস চালায়। সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই। তোরে আমার ভাল লাগছে, তোর বাপের দিয়ে আমি কোন বাল করুম। তোর উপরে আমি ক্রাশ খাইছি। তুই আমার একটু সুখ দিবি, একটু শান্তি দিবি। কত টাকা লাগবে? সব টাকা আমি দেবো, বান্ডিলে বান্ডিলে টাকা আছে। তোর যেই কয় বান্ডিল লাগে তুই নিয়ে আবি। তোর বাপের আর রিক্সা চালাইতে হইব না, তোর এত কষ্ট করতে হইব না। হ্যাঁ, আয় না, চল আমার লগে, আয় চল।
মেয়েদের ইজ্জত দিতে শেখ, নাইলে বিচি কাইটটা তোর হাতে ধরায় দিমু। আমারে তুই রাস্তাঘাটে অনেক উত্তপ্ত করছস, অনেক ডিস্টার্ব করছস, কিন্তু আমি কিছু বলি নাই, কেননা আমার বাবা মা আমাকে সুশিক্ষা দিয়েছিল। কিন্তু আজকে তুই আমার বাপের গায়ে হাত তুলছস, আমার ধৈর্য সহ্য সব বাদ ভেঙে গেছে। আর পরবর্তীতে যদি আমাকে ডিস্টার্ব করস না, তাহলে তুই কেন তোর চোদ্দ গোষ্ঠীরা আমরণ জেলে বন্দি করে রাখুম, মনে রাখিস।
তোর বাত ভাঙছে না, তরে ভাঙ্গা দিমু। তোর অহংকার, তোর অহংকার ভাঙ্গা দিমু আমি। আজকে আমি যাইতাছি, আয় চল। তোরে দেখালো মন, বাড়িতে আর যাবো না, আয়।
বাবা, বাবা তুমি রিক্সা চালাচ্ছ? তোমার অফিসের কি হয়েছে?
মারে, আমি সে রিক্সা চালাই, এটা তুই বাসায় কোস না, তাইলে রাজধানী দেখা আমার স্বপ্ন কোনোদিনও পূরণ হইব না। আরে তুমি সৎ মানুষের বড়ই অভাব। আমি চাইলে অবৈধভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু মইরা গেলে খোদার কাছে কি জবাব দিতাম? আর আমি ঘুষ নিতে চাইনি বইলা মালিকের সাথে পরামর্শ কইরা আমার চাকরির থেকে বাইর করে দিচ্ছে। যাই হোক, তোরাই তো আমার সম্পদ। তোরা যদি মানুষের মতো মানুষ হস তাহলে আমার কষ্টটা সার্থক হইব।
বাবা, আমাগো রাজপ্রাসাদের প্রয়োজন নাই, তুমি বাইচা থাকলে আমাগো সবকিছু বাবা। এত কষ্ট করার দরকার নাই বাবা, চলো।
আচ্ছা মা, তুই বাসায় যা, আমি একটু পরে আসতেছি।
আচ্ছা বাবা, তাড়াতাড়ি আইসো কিন্তু।
যা যা।
আচ্ছা গেলাম।